আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা গাছের ব্যাপারে। হ্যাঁ, একটা ছোট দেখতে গাছ, যেটা কিন্তু আপনাদের বাড়ির পাশে কিংবা যেখানে সেখানে আপনারা এই গাছটা ম্যাক্সিমাম দেখতে পাবেন, উঠে যায়, ঠিক আছে। গাছটা অনেক জায়গায় কিন্তু আপনি না চাইলেও গাছটা কিন্তু আপনার বাড়ির সামনে উঠতে পারে, আপনার বাড়ির পিছনে উঠতে পারে, কিংবা মাঠে বেশিরভাগ দেখা যায় এই গাছটা। তো দেখতে পাচ্ছেন এই যে এই গাছটা, এই গাছটার নাম কিন্তু স্বর্ণলতা গাছ, ঠিক আছে। এই গাছটা আমরা দেখতে পাচ্ছি। তো এই গাছটা সাধারণত তেমন কোনো উপকার করে না, উপকারী করে না, কিন্তু এই গাছটার যে নাম স্বর্ণলতা, সেটা আমাদের প্রথমে এটা মনে রাখা উচিত যে গাছটার নাম কিন্তু স্বর্ণলতা, ঠিক আছে। কারণ আমরা কিন্তু আশেপাশে প্রকৃতিতে অনেক ধরনের গাছ দেখতে পাই, অনেক ধরনের কিছু দেখতে পাই, কিন্তু আমরা কিন্তু সব ধরনের নাম জানি না, এবং আমরা এটাও জানি না যে আমাদের যে ঔষধি, কিংবা আমরা জানি যে আয়ুর্বেদা যে ওষুধ, সেটা কিন্তু আমাদের পাশাপাশি যে হয়তো উদ্ভিদ, সেইখান থেকে উদ্ভিদ থেকেই তো ম্যাক্সিমাম বা যে আয়ুর্বেদিক জিনিসটা সেটা কিন্তু ওখান থেকে তৈরি হচ্ছে, আমরা এটা ভালোভাবে জানি। কিন্তু এই যে আয়ুর্বেদাটা, তো এটা তো আমাদের পরিবেশ গাছ থেকে উৎপন্ন হচ্ছে। কিন্তু এই যে স্বর্ণলতা গাছ, এই স্বর্ণলতা গাছ কিন্তু আমাদের প্রচণ্ড উপকারী করে। এবং হ্যাঁ, এর বিশেষ কিছু উপকারিতা আছে। যেমন আমরা প্রথম বলবো যে এই স্বর্ণলতা গাছ কিন্তু আমাদের পেটের ব্যথার জন্য প্রচণ্ড ভালো। অর্থাৎ কারও যদি উপকারী হয় তবে পেটের ব্যথার জন্য এই গাছ কিন্তু খুব উপকারী করে। আমরা দেখতে পাচ্ছি এটাকে আমরা একটু করে নিয়ে নিচ্ছি। দেখুন এই জিনিসটা, এই গাছটা কিন্তু মানে এই পাতাটা, এটাকে বেটে ম্যাক্সিমাম করে অনেকেই করে, ঠিক আছে। তো অনেক জায়গায় রিসার্চার্সরা জেনেছেন যে পেটের ব্যথার জন্য কিন্তু এটা প্রচণ্ড উপকারী, এবং কৃমি, যে আমাদের যে শরীরে কৃমি হয়, কৃমির জন্যও কিন্তু এটা প্রচণ্ড উপকারী। এবং অনেকে আছেন যাদের কিন্তু হজম শক্তিটা খুব একটা বেশি ভালো না, তো তাদের হজমের জন্য কিন্তু এটা খুব উপকারী, ঠিক আছে। তো আমরা এটা দেখছি যে এই গাছটা কিন্তু প্রচণ্ড ভালো এবং এটি উপকারী। এবং এই যে গাছ, এই গাছের সম্পর্কে আমাদেরকে জানা, এবং পাশাপাশি অনেক ধরনের উদ্ভিদ আছে, এই উদ্ভিদ সম্পর্কে আমাদেরকে যে আলোচনা, এই আলোচনাটা কিন্তু আমাদেরকে প্রায়ক্ষণিক চালিয়ে যেতে হবে। এবং আমাদেরকে সবসময় যে উদ্ভিদ নিয়ে ধারণা বা কিছু কিছু ধরনের যে আলাদা আলাদা ধরনের যে উদ্ভিদ, কিংবা আমরা বলতে পারি যে সব ধরনের গাছ কিংবা ঔষধি গাছ নিয়ে আমাদেরকে কিন্তু আলোচনা করতে হবে, এবং এইগুলো কিন্তু আমাদের প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো আজকের জন্য এইটুকুই, পরের ভিডিওতে আবার নতুন কোনো আলোচনা নিয়ে। ধন্যবাদ।